আপনারা আমাকে অনেকে বলছেন, ভাইয়া আমি স্পোকেনটা কীভাবে করবো বা আমি আমার বলাটা আমি কীভাবে ইমপ্রুভ করতে পারবো। তো তার জন্য আমার একটা সাজেশন হচ্ছে, হ্যাঁ আমি জানি আপনারা অনেকে কিন্তু লিখতে পারেন, বলতে পারেন বা লিখতে পারেন বা শোনান, সবকিছু করতে পারেন, কিন্তু যখন আপনারা বলতে যান বা কিন্তু বলতে পারেন, আপনারা লেখায় বা এক্সামে খুব ভালো করতে পারেন, but when you go to apply all the any materials in speaking but you cannot. তো এখানে যেটা আসলে সমস্যা আছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এখানে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আপনি যত প্র্যাকটিস করবেন তাহলে ততই আপনি স্পোকেনে ফ্লুয়েন্ট হবেন। এবং এখানে দেখেন প্রতিটি মানে ইংলিশ স্পিকার আপনি যাকে বলেন না কেন, উনি তিনি প্র্যাকটিস ছাড়া কখনোই সফল হয়নি। এটা কিন্তু 100% রিয়েলটা মানতে হবে। তো আপনি যদি সেরকম করতে চান তাহলে আপনাকে অদম্য পরিশ্রম করতে হবে, আপনাকে অনেক চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আপনি সফল হবেন। যেমন কি সেটা কীভাবে করতে পারেন, সেটা করার আগে আপনাকে আরেকটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনি যে বেসিক যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ড মিনিংগুলো আছে, সেগুলোকে আপনাকে আগে জানতে হবে, নাহলে আপনি কথা বলার সময় বেজে যাবেন, কথা ভালোভাবে বলতে পারবেন না, তাহলে আপনার সমস্যা হবে। আর গ্রামার যে টুকটাক যে নিয়মগুলো আছে সেগুলো জানতে হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখলে অনেক এক্সপার্ট হয়ে যাবেন। আমি পার্সোনালি আমি শেয়ার বলতে পারি, কারণ আমি ওখানে অনেক ভালো ভালো ট্রিক শেয়ার করেছি। ভিডিও কোয়ালিটিগুলো ভালো না হলেও কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি যে ট্রিক্সগুলো দিয়েছি বা যে এগুলো শিখিয়েছি সেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনারা সেগুলো ফলো করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে এগুলো যে বেসিক যে নিয়মগুলো আছে সেগুলো শিখতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। এবং হচ্ছে কি আপনি যদি পারেন তাহলে পেপারটাও পড়তে পারেন, তাহলে খুবই ভালো হয়। কিন্তু আপনারা অনেকেই পেপার পড়েন, ওয়ার্ড মিনিং পড়েন, পারেন না, তাহলে হচ্ছে কি মূলত প্র্যাকটিস আপনাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, তাহলে আপনি অনেক সফলতার মুখ দেখতে পাবেন। অনেকেই আছে, অনেকে ভালো বলে, হ্যাঁ অবশ্যই সেটা ঠিক আছে, কিন্তু যারা প্র্যাকটিস করেছে, so you have to do that every day, so then আপনি সাকসেসের মুখ দেখতে পাবেন। তাহলে এভাবে যদি আপনি প্রতিদিন এগিয়ে, তবে আপনারা বলতেছেন ভাই আমি তো প্র্যাকটিস তো করতে পারি না, সেটা কীভাবে করব? দেখেন আপনি আপনার আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়ে করতে পারেন। তবে আমি একটু ট্রিক শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন যখন আপনি কোনো একটা ফ্রেজ নিয়ে বলবেন, তাহলে সেক্ষেত্রে আপনার আরো প্র্যাকটিসটা ভালো হবে। যখন ওয়ার্ড নিয়ে বলবেন তাহলে আরো ভালো ভালো হবে। যেমন আমি যদি একটা ফ্রেজ বলি, যেমন হচ্ছে কি আমি যদি catch sight of, catch sight of মানে হচ্ছে কি মানে হঠাৎ কোনো কিছু মানে দেখা, এটাকে বলা হয় ক্যাচ সাইট অফ। যেমন কি I catch sight of a flower, I catch sight of a flower, আমি একটা হঠাৎ একটা ফুল, ফুল মানে ফুল দেখি, ফুল দেখি। এখন যদি আপনি বলেন আমি একটা হঠাৎ ফুল দেখেছিলাম, তাহলে আপনাকে যে ক্যাচ সাইট অফ বললাম, এটাতে আপনাকে কট বলতে হবে, কট সাইট অফ। তাহলে সেটা হবে কি আমি একটা মানুষ দেখেছিলাম হঠাৎ, তাহলে কি হবে I caught sight of a man, I caught sight of a man. তাহলে এই যে প্র্যাকটিসটা, যেমন কিন্তু আপনি কোথাও হেঁটে যাচ্ছেন, দোকানে পাশে যাচ্ছেন, তখন আপনি বলতে পারেন so I am looking a guy, I am looking to Course, the beautiful girl and many the rickshaws and cars, especially many students going their destination, school and college. আপনি এই যে এগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারেন এবং সেই ছেলেটা কি করতেছে আপনি সেটাও বলতে পারেন। তাহলে এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে রাস্তায় এবং হচ্ছে আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি সফল হবেন। So thank you very much.